অলি আল্লাহর প্রেমিকদের জন্য এই মুহূর্তের একটি বড় খবর। জানকী বাজারের পীর হজরত রমুজ আলী শাহ রহমতুল্লাহি আলাইহের বার্ষিক ওরস মোবারকের দিন ধার্য করা হয়ে গিয়েছে। হাইলাকান্দি জেলার জানকী বাজার মুকামের পীর হজরত রমুজ আলী শাহের সাঁইত্রিশতম বার্ষিক ওরস আগামী নয়, দশ এবং এগারোই মার্চ অনুষ্ঠিত হবে। পীর রমুজ আলীর সাঁইত্রিশতম বার্ষিক উরুসের জন্য ইতিমধ্যে জোর প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে উরুস আয়োজক কমিটি। প্রতি বছর জানকী বাজার দরগাকে কেন্দ্র করে পীরে কামিল হজরত রমুজ আলীর উরুস অনুষ্ঠিত হয়। জানকী বাজার মুকাম পরিচালনা কমিটির এক সভায় সুষ্ঠুভাবে উরুস আয়োজনের জন্য ইতিমধ্যে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উরুসের কার্যসূচি অনুযায়ী প্রথম দিন অর্থাৎ নয়ই মার্চ রয়েছে দরগা গোসল, আলোকসজ্জা, খতমে কুরআন এবং মিলাদ মাহফিল। দ্বিতীয় দিন অর্থাৎ দশই মার্চ রয়েছে উরুসের মূল অনুষ্ঠান। এদিন জুহরের নামাজের পর থেকে রাত্রি পর্যন্ত ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন মাওলানা আহমদ আলী মজুমদার। এছাড়া এদিন বিকাল চারটায় জানকী বাজার সংলগ্ন মাঠে কয়েক হাজার মানুষের মধ্যে শিরনি বিতরণ করা হবে। তিন দিনের কার্যসূচির সর্বশেষ দিনে অর্থাৎ এগারোই মার্চ আশিকানে ভক্তদের অনুষ্ঠানের মধ্য দিয়ে উরুস সম্পন্ন হবে। প্রতি বছর এই উরুসকে কেন্দ্র করে জানকী বাজারে হাজার হাজার মানুষের ঢল নামে। সারা বিশ্বব্যাপী ছড়িয়ে রয়েছেন বহু আধ্যাত্মিক শক্তিশালী কেরামাতুল আউলিয়া রমুজ আলীর অনুগামী। শুধুমাত্র মুসলিম নয়, বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ এই উরুসে অংশগ্রহণ করেন। ওরস উপলক্ষে পীরের জিয়ারত করতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ দরগাতে এসে উপস্থিত হন। হিন্দু মুসলিম সব ধর্মাবলম্বী মানুষ শ্রদ্ধা করেন জানকী বাজারের মুকামে। অন্যান্য বছরের মতো এবারে ওরস মাহফিলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ সহ পীর হজরত রমুজ আলী শাহ রহমতুল্লাহি আলাইহির অনুগামী ভক্তদের উরুসে উপস্থিত থাকতে মুকাম কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। বৃহস্পতিবার জানকী বাজার মুকামের সাপ্তাহিক অনুষ্ঠান শেষে সাংবাদিক ডেকে এবারের উরুসের বিস্তারিত তুলে ধরেন মুকাম কমিটির কর্মকর্তারা। জানকী বাজার থেকে জাবির হোসেনের সহযোগে ইব্রাহিম আলী চৌধুরীর রিপোর্ট, Secular Times.
প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী নয়, দশ, এগারো মার্চ শনি, রবি, সোম এই তিন দিন পীরে কামিল কারি হজরত রমুজ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির সাতত্রিশতম উরুস মুবারক মহফিল অনুষ্ঠিত হইবে। এই উরুস উপলক্ষে আমাদের কার্যসূচির মাধ্যমে তিন দিন, প্রথম দিন কুরআন খতম, রোজা গোসল, দ্বিতীয় দিন বাদ জোহর হইতে আসর আগ পর্যন্ত ওয়াজ এবং আসরের নমাজের পর শিরনি বিতরণ, এরপর মাগরিবের নমাজের পর থেকে রাত্রি বারোটা পর্যন্ত ধারাবাহিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হইবে।
আর এগারো তারিখ রোজ সোমবার আশিকানে মহফিল অনুষ্ঠিত হইবে। তাই আমি সর্বস্তরের জনসাধারণের সাহায্য সহযোগিতা এবং উপস্থিতি কামনা করি। আর আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেন, তাই আমি আরও আশাবাদী আজকে মিডিয়ার মাধ্যমে যাতে অন্যান্য জায়গা থেকে যারা আমন্ত্রণ পায় না এইবার মিডিয়ার মাধ্যমে পাইব। আশা করি এইবার আমরা এখানে আরও জনসমাগম বেশি হইব, এই আশা রাখিয়া সবাই আগমনের আশা রাখিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।